আপনারা জানেন সার কি অবস্থা আছে এখন একদম শুরুর একটুখানি বলি আসলে সার এস এ আর সির আগে কিন্তু ছিল এস এ এফ সাফ দিয়ে শুরু এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমার চাকরিতে যোগ দেওয়ার পর ট্রেনিং সমাপ্ত করে যখন আসলাম তখন আমার প্রথম ডেস্কে অ্যাসাইনমেন্ট ছিল সাফ ডেস্ক এস এফ ডেস্ক তো সেই হিসাবে আমার অ্যাটাচমেন্ট একেবারেই প্রাচীন সময় থেকে সুবস্তুত সেকশন থেকে শুরু করতে হয়েছিল আমার তারপরে তো এটা ধীরে ধীরে এগিয়েছে এবং আমি বলবো যে ধরুন পরবর্তী কয়েক বছরের মধ্যে কিন্তু আমরা সামিট করতে পেরেছি তাহলে আমি বলবো না যে খুব যে খুব স্লো অগ্রগতি হয়েছে এটা আমি বলবো না শুরু একটা সমস্যা ছিল প্রথম থেকে কারণ যখন প্রেসিডেন্ট জিয়া রহমানের ডুব যাচ্ছিলেন তারা একটা অনুভব করছিলেন যে পাকিস্তান এবং বাংলাদেশ পাকিস্তান এবং ভারত দুই দেশেই একটু রিজার্ভেশন লক্ষ্য করা যাচ্ছে পাকিস্তান ভাবছিল যে এটা ভারতের এক ধরনের একটা ভারত যে চারপাশে তারা আপ করছে তাদের বিরুদ্ধে সম্ভাবনা আছে এই ধরনের একটা সন্দেহ উভয় পক্ষের মনে ছিল কিন্তু আমার মনে হয় সঠিক কূটনীতির মাধ্যমে সেই তাদের যে মানে যে দ্বিধাদ্বন্দ্বটা ছিল সেটা দূর করা সম্ভব হয়েছিল যে কারণে দেখুন যদিও যে অনুমান সাহেবের যে কিন্তু তার পর পর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের তখন সামিল হয়ে গেলো একবারে এবং একটা স্ট্রাকচার দাঁড়িয়ে গেলো একটা চার্টার হয়ে গেল সাফল্যটা ভালোই ছিল এবং এই এর কারণে কিন্তু আপনার প্রত্যাশাও সৃষ্টি হয়েছিল অনেক যে আমরা যেহেতু এত তাড়াতাড়ি এতটুকুতে আসতে পেরেছি নিশ্চয় আরো অনেক অগ্রগতি হবে এতজন জিনিস আমাদেরকে মনে রাখতে হবে দক্ষিণ এশিয়া ছিল বস্তুত একমাত্র অঞ্চল পৃথিবীতে যাদের কোনো ধরনের কোনো আঞ্চলিক সহযোগিতা ছিল না এবং এটা আমরা স্বীকার করাই ভালো যে আসলে পাকিস্তান ভারত যে রাইভালরি আছে যেটা রাজনৈতিক এবং নিরাপত্তা জড়িত এটার কারণে আসলে এদিকে কেউ এগোতে মানে এনকারেজড হয় যে না এটা এটা পারা যাবে না কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে জনগণ চিন্তা করেছেন যে সম্ভব এত কিছুর পরেও চার্টারে অনেক লিমিটেশন আছে স্যারকে যে যেমন দ্বিপাক্ষিক কোনো বিষয়ে এখানে আলোচনা করা যাবে না তো এটা একটা বড় রিবিল তবে আরেকটা বিষয় আছে যে পৃথিবীর বেশিরভাগ অঞ্চলেই কিন্তু দ্বিপাক্ষিক বিষয় আলোচনা করে না যখন কোনো ক্রাইসিস সৃষ্টি হয় তখন তারা সেটা সমাধানের চেষ্টা করে এটাই হলো স্বাভাবিকভাবে আর যে কোনো নতুন দেশের অন্তর্ভুক্তি সবগুলি নিয়ে কিন্তু সবার সম্মতি এমনকি ইউরোপ আহ সেখানেও কিন্তু সম্মতি ছাড়া যেতে পারে আমরা জানি যে ন্যাটোতে অন্তর্ভুক্তি দিয়ে কিছুটাকে যেটা আহ ঝামেলা হলো তুর্কি আপত্তি কারণ কাজে এগুলি এগুলি খুব অস্বাভাবিক কিছু না তার মধ্যেও অগ্রগতি সম্ভব অগ্রগতি সম্ভব প্রতি বছর সামিট হওয়ার কথা ছিল প্রতি বছর হয়নি আপনারা জানেন স্ট্যাটিস্টিক্স অলরেডি আসছে আপনাদের কাছে তারপরেও কিন্তু একটা মোটামুটি ধরুন ঠিক আছে এই বছরটা হলো আগামী বছর হয়ে যাচ্ছে আমরা সমস্যায় বলছি কত দশ বছর যাবো যে কোনো সামিট হচ্ছে না সামিট হচ্ছে না কেন সেই আলোচনা আমি যেতে প্রয়োজন পড়ি করি না আপনারা সবাই জানেন সেটা সব সমস্যার সমাধান হয়ে যায় আঞ্চলিক আঞ্চলিক সমস্যা তা কিন্তু নয় কিন্তু একটা বিরাট সুবিধা আছে এই যে শিশু বৈঠকে যেটা হয় সব রাষ্ট্র বা প্রধান একসাথে হন এবং সাইড লাইনে প্রচুর হয় আমি ব্যক্তিগতভাবে মনে করি সার্কের ক্ষেত্রে অন্তত এই সার্কের নিজস্ব যে বিষয়গুলো সেগুলোর বাইরে একটা বিরাট সুবিধা ছিল কিন্তু এই পারস্পরিক মেলামেশা বিশেষ করে সব দেশের সাথে সব দেশের তো সম্পর্ক অতটা ভালো না কাজেই দ্বিপাক্ষিক ভিত্তিতে হয়তো সেই সেখানে আদান প্রদান হচ্ছে না কিন্তু যেটা হতো যে সার্চ সামিটিকে তারা প্রত্যেকে প্রত্যেকের সাথে দেখা করতে ঠিক আছে সমস্যা আছে তার কিছু তো অন্তত সেটাকে স্তীমিত করার ব্যবস্থা সমাধান না হোক অন্তত তো ফ্লেয়ার আপ না করে সেক্ষেত্রে এই যে বিতর্কটা হতো সম্পূর্ণ দেশের মধ্যে আপনি চিন্তা করুন আটটা দেশ ছাপ্পান্নটা বেদিক ঢুকে যেত তো এটা খুব কাজে লাগতো সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি আমি মনে করি যে আমাদের এই অঞ্চলের জন্য বড় ক্ষতি হয়েছে ওটাই যে আমাদের আহ রাষ্ট্রপাত সরকার প্রধান থাকবে যে দেখা সাক্ষাৎ হচ্ছে না সবকিছুর পরেও দেখা সাক্ষাৎ হলে আমাদের আগের যারা করেছে আমার আগে তারাও এটা বলেছেন যে সবকিছুর পরে দেখা সাক্ষাৎ হলে এক ধরনের একটা বন্ধুত্বের বাতাবরণ সৃষ্টি হয় এই জিনিসটা থেকে আমরা বঞ্চিত হয়েছি এখন আহ তো এখন সামনে তাহলে কি হবে একটা দীর্ঘ সময় ধরে যে কোনো সামিল হচ্ছে না এবং সত্যিকার অর্থে কোনো সামিট না শুধু মন্ত্রী পর্যায়ে সভা হচ্ছে না কোনো সচিব পর্যায়ে যে স্ট্যান্ডিং কমিটি সেটা সভাপতি হচ্ছে না কাজে শুধুমাত্র টেকনিক্যাল কমিটিগুলো এবং সচিবালয়ে কাজ করছে যেটুকু তাদের পক্ষে সম্ভব অর্থাৎ দেখুন এর মধ্যে দুজন সার্ক সেক্রেটারি জেনারেল কাজ দুজন বা তিনজন কাজ শুরু করেছেন শেষ করেছেন তারা একটি সামিটও কিন্তু করতে পারেনি একটি মিনিস্টার মিটিংও করতে পারেনি এটা এটা তাদের জন্য এক ধরনের দুঃখজনক সব দেশের জন্য এটা একটা খারাপ বিষয় মুসকুন্দুবের নাম আপনারা সবাই প্রায় জানেন মুসকুন্দুবে ভারতের হাই কমিশনার ছিলেন পরে পড়াশোনা ছিলেন এবং মুসকুন্দুবে কিন্তু আমরা আবার জেনারেল বিচারে উনি আঞ্চলিক যে একটা ছাত্র সংশ্লিষ্ট বিষয় যেগুলিতে তিনি খুব পজিটিভ ছিলেন আমি বলবো যে বাংলাদেশের বিষয়ে বাংলাদেশ ভারত সম্পর্কের বিষয়ে উনি খুব পজিটিভ ভূমিকা নেওয়ার চেষ্টা করেছেন সবসময় উনি বেশ কয়েক বছর আমি মারা আছেন উনি বেশ কয়েক বছর আগে ঢাকায় এসেছিলেন তখন সাংবাদিকরা আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ জানি না প্রশ্ন করেছিলেন যে স্যার কি মৃত উনি একটা খুব চমৎকার দিয়েছেন যে মনে হচ্ছে মৃত তবে তাকে কবর দেবে মনে হচ্ছে কিন্তু কবর দেবে কারণ এটা আবার জেগে উঠতে পারে তো আমাদেরকে আশাবাদী হতে হবে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা সামনে আসলেই সার্ককে রিজুমেটেড আবার করা যায় কিনা ঠিক আছে খুব বেশি সাফল্য আমরা হয়তো আশা করবো না কারণ আমরা সামিট লেভেল যত তাড়াতাড়ি যেতে পেরেছিলাম এরপরে অগ্রগতি তত বেশি হয়নি যেটা আমরা জানি আমি এখানে একটি কথা শুধু উল্লেখ করবো যে আবার পূর্ববর্তী বক্তারা অন্যান্য মতামত দিয়েছেন অবশ্যই সেগুলি প্রয়োজনীয় কিন্তু আমি খুব একটা পজিটিভ ভাইভ পেয়েছি কিন্তু আব্দুল আল মিটু সাহেবের মধ্য উনি ওই কন্ট্রোভার্সিটি জানে উনি বলেছেন যে ব্যবসায়িক স্বার্থ অর্থনৈতিক স্বার্থ অর্থনৈতিক স্বার্থের কারণেই তো আমরা একসাথে হতে চাই আমরা চাই যে আমাদের সবারই বিশেষ করে একটা সবচেয়ে দরিদ্র অঞ্চল পেতে অন্যতম সবচেয়ে বলবো না আমি আফ্রিকাতে ছিলাম দারিদ্র কি আমি সেটা দেখে সেখানে আমি সেটা দেখে এসেছি আমি প্রচুর ভ্রমণ করেছি আফ্রিকাতে প্রচন্ড চরম দারিদ্র আছে সেখানে এখন কিন্তু কতগুলি জিনিস খেয়াল করুন আন্তর্জাতিক কোনো নির্বাচন যখন হয় তখন আফ্রিকাকে বাদ দিয়ে কাউকে নির্বাচিত করা খুব কঠিন হয়েছে কারণ তাদের মধ্যে যত সমস্যা থাকুক যত কিছু থাকুক পঞ্চাশটি দেশ একসাথে ভোট দেয় আমরা কিন্তু করে আসে এটা আমাদের একটা বিরাট দুর্বলতা পঞ্চাশটি আফ্রিকান দেশ একদিকে যখন ভোট দেয় তখন সেদিকে অটোমেটিক্যালি পালনা কিন্তু ভারী হয় না যে কারণে তারা আফ্রিকার পক্ষে আন্তর্জাতিক সংস্থাগুলোতে কিন্তু অনেক সিদ্ধান্ত নিতে পারে খুব সহজে খেয়াল করে দেখবেন আপনি জিনিসটা প্রচুর সংগঠনের প্রধান বা দ্বিতীয় প্রধান পদে কিন্তু আফ্রিকানরা ঢুকে পড়তে না এটা তাদের জন্য অনেক সুবিধা হয় যে সুবিধাটা আমরা পাচ্ছি না এখানে একটা অত্যন্ত বড় এবং দেশ ভারত আছে সাথে যদি আমাদেরকে নিতে পারতো সবাইকে তাহলে কিন্তু ভারতের সুবিধা হতো আমাদের উন্নতিরও সুবিধা হতো কিন্তু সেটা দুঃখজনক না ব্যাপারে আমরা জানি যে ঠিক আছে ভারতের অর্থনীতি অনেক বড় কিন্তু এই যে এখন গত দুই তিন বছর পর যে ব্যবসায় মন্দা যাচ্ছে দ্বিপাক্ষিক সেটাকে শুধু বাংলাদেশকে এফেক্ট করছে শুধু বাংলাদেশকে এফেক্ট করছে না এত বড় অর্থনীতির দেশ ভারত তাকেও কিন্তু এফেক্ট করছে পরিমাণটা হয়তো প্রপৌষণের হয়তো অত বেশি না কিন্তু এফেক্ট কিন্তু করছে আপনি কলকাতার অর্থনীতি পশ্চিমবঙ্গের অর্থনীতি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে এই এটার কারণ এটা আমরা আশা করব যে এই অচলাবস্থা আমরা কাটিয়ে উঠতে পারবো অচলা কাটিয়ে জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পারস্পরিক যেই যোগাযোগ স্থাপন দেখা শোনা এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনারা জানেন যে আগামীকাল এখানে ভারতের পার্ব সচিব আমাদের কর্মসূচিগুলোর সাথে আলাপ করবে এটা কিন্তু একটা স্ট্যান্ডিং ম্যাকানিজম এটা অস্বাভাবিক কিছু না প্রতি বছর একজন যা উপাসে পরের বছর উপাস থেকে একজন আসেন কর্মসূচি পর্যায়ে এটা করেন অফিস কনসালটেশন বলা হয় এটাকে দীর্ঘদিন যাবত চলছে এবং তারই অংশ হিসেবে ফিরে আমি আশা করবো যে তারা একটা ভালো প্রশ্ন আলোচনা করবে এবং আবার একটা কথা আমি ভারতের উচ্চ পর্যায়েও যখন দেখা যেতে আমি বলেছি যে কোনো সমস্যার সমাধান করতে হলে প্রথমে স্বীকার করতে হবে যে সমস্যাটা আছে এবং আমাদের একইভাবে প্রথম স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগে এবং পরে ভারতের সাথে সম্পর্কে নিশ্চয়ই একটা গুণগত পরিবর্তন হয়েছে এটা মেনে নিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে সম্পর্ককে এটা আমি সেই সূত্রে কিন্তু আমি প্রপোজ করেছিলাম যে আমাদের যে মেকানিজম আছে ভারতের সন্তান আমরা এটা শুরু করি এবং এটা আমরা শুরু করছি সার্কের ক্ষেত্রেও আপনারা জানেন যে অধ্যাপক ইউনিভার্সিটি কোর্সে অত্যন্ত পজিটিভ এই ব্যাপারে উনি চান সত্যি সত্যি চান যে এই জিনিসটা আবার রিভাইভ হোক এবং আমরা আবার একটা আঞ্চলিকভাবে একটা স্বাভাবিক সম্পর্কে ফিরে যাই এটা হচ্ছে না এটা আমাদের শুরু করতে হবে শুরু করতে গেলে আবার কিছু একবারে আমরা সব কিছু করে ফেলতে পারবো চিন্তা না করাই ভালো এটার সার্কেল কিন্তু মানে এই যে দেখা সাক্ষাৎ বা মিটিং তার কিন্তু আবার তিনটা স্টেজ আছে চারটা স্টেজ আছে সবচেয়ে নিচে হচ্ছে জয়েন্ট সেক্রেটারি পর্যায়ে যে কিছু বিল হয় সেগুলি কিছু কিছু হচ্ছে এখন কিন্তু আমাদের যদি উত্তোলন করতে হয় তাহলে প্রথমে করতে হবে যে সমিতি পরামর্শ স্ট্যান্ডিং কমিটি আছে তার একটা মিটিং আমাদের করতে হবে আমরা এখন চেষ্টা করব সেটা করার জন্য আমরা সবাইকে আমরা জানাবো ভারত সহ যে আমরা এই পর্যায়ে অন্তত পক্ষে যেন একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং করে ফেলি স্ট্যান্ডিং কমিটি মিটিং না হলে কিন্তু সমস্যা হয় সার্ট সেক্রেটারিটের পক্ষ থেকে বিভিন্ন টেকনিক্যাল কমিটির পক্ষ থেকে যেগুলি সিদ্ধান্ত হয় তারা কিন্তু সেই সিদ্ধান্তে চূড়ান্ত করতে পারে স্ট্যান্ডিং কমিটির ক্ষমতা আছে অনেক অনেক কিছুকে অ্যাপ্রুভ করা এরপরে আছে হলো আপনার কাউন্সিল অফ মিনিস্টার যেটা সেখানে প্রচুর সিদ্ধান্ত নেওয়া যায় প্রায় সব সিদ্ধান্ত আমরা যদি প্রথমে সচিব পর্যায়ে একটা মিটিং করে ফেলতে পারি এবং তারপরে আমরা সিদ্ধান্ত নিয়ে একটা বাদ মিটিং হয়ে গেলো তারপরে যে মন্ত্রী পর্যায়ে একটা সভাপ তাহলে কিন্তু আমরা অনেকখানি রিভাইড করতে পারি এরপরে আমরা চিন্তা করবো একটা সাবমিট করা যায় কিনা একটু সময় লাগতে পারে কিন্তু দেশগুলো তো বা সরকারগুলো অস্থায়ী হতে পারে কিন্তু দেশ তো স্থায়ী এবং স্বার্থও স্থায়ী কাজেই সার্কের শুনে প্রত্যেকটা দেশের স্বার্থ আছে আপমর জনগণের স্বার্থ আছে এবং আমি নিশ্চিত যে স্বাভাবিকভাবে একটা পজিটিভ একটা কিন্তু মানুষের মাঝে আছে সেটা রাজনৈতিক নেতৃত্বের উপর দায়িত্ব হচ্ছে এটাকে এগিয়ে নেওয়া সেটা আমরা আশা করবো যে তারা নেবেন শুরু হোক একটা সচিব পর্যায়ে বৈঠক দিয়ে যেটা যেটা কিন্তু গত দশ বছরে হয়নি এবং তারপরে আমরা দেখি যেটা এটা কিন্তু কীভাবে উপরোক্ত উপরের পর্যায়ে নিয়ে গিয়ে আমরা সামিতে পৌঁছতে পারি তো আমার মনে হয় যে আমাদের এই অঞ্চলে যেটা আমার পূর্ববর্তী বক্তা মিন্টু বলেছেন যে সবচেয়ে বেশি দরিদ্র এটা হওয়ার কোনো কারণ নেই আমরা যদি পরস্পর সহযোগিতা করি যদি সঠিক পদক্ষেপে অবশ্যই লাইভ প্রফিট করা হবে আপনারা জানেন যে পাঁচ সেকেন্ড হচ্ছে তিনটা জিরো কথা বলে যেটা বলেন দারিদ্র থাকবেন তার মধ্যে সত্যি গুরুত্ব হচ্ছে যে দারিদ্র থাকবে এই দারিদ্র থেকে আমাদের বের করে নিয়ে আসতে হবে সবাইকে আমরা কিছুটা সাফল্য যে অর্জন করিনি তা কিন্তু আরো অনেকখানি পথ বাকি আছে সবার সহযোগিতা লাগবে এটা করার জন্য আমি মনে করি যে স্যার এখনো খুবই রিলেভেন্ট যদিও দশ বছর এটা তেমন কোনো অ্যাক্টিভিটি করতে পারেনি আমাদেরকে এটাকে তার Um, just a few words before I finish for for our friends from the neighbouring countries. Uh, I would urge you to take this message from here that the people uh, and the journalists are in favour of rejuvenation of the sun, making it effective again, and uh, take it take this message to your people. To your governments and also to the media, uh, they have a very big role to play uh, and a positive role, instead of uh, just uh, you know uh, lionizing small incidents into a, a crisis situation in Bangladesh, which it is not.